আজকে কিন্তু আপনাদের জন্য একবারে ঈদের কালেকশন নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু হচ্ছে তিনটা কালার আছে। এই শাড়িটার মধ্যে কিন্তু হয় মূলত তিনটা কালারই হয়। এটার মধ্যে একটা হচ্ছে আপনার আইস হচ্ছে আপনার পিঙ্ক টাইপের কালার, একটা পেস্ট টাইপের কালার, একটা ল্যাভেন্ডার টাইপের কালার। যদি ক্যামেরাতে কালার কম্বিনেশন হচ্ছে বুঝতে প্রবলেম হয় আমাদেরকে বলে দিবেন, আমরা হচ্ছে আপনাদেরকে র ছবি পাঠিয়ে দিব। এই শাড়িটা হচ্ছে ফুললি হচ্ছে হ্যান্ড ওয়ার্কের কাজ করা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস ভাবে কিন্তু শাড়িগুলো তৈরি করা। এটার মধ্যে কিন্তু আপনার সারোস্কি স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। অল ওভার শাড়িগুলোই কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোড কিন্তু খুবই সুন্দর, সুডিং টাইপের একটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আপনার পাড়ের অংশটা, এটা হচ্ছে পাড়ের অংশ, পাড়ের অংশটা দেখতেই পাচ্ছেন অল ওভার পাড়। যারা একটু হচ্ছে ডিজাইনার পাড় চান, যে হচ্ছে একটু ডিজাইনার পাড় অথবা একটু হচ্ছে হালকা পাতলা কিছু পরবো এই ঈদের মধ্যে, কিন্তু ঈদটা কিন্তু আমাদের মূলত হচ্ছে একটু গরম সিজনের মধ্যেই পড়ছে, সেই জন্যই কিন্তু এই উপলক্ষে লাইট কালার করা। আর হচ্ছে আমাদেরকে যে ওইগুলো মাথায় রেখেই কিন্তু আমাদের এই শাড়িগুলো হচ্ছে পারচেস করা হয়েছে, যে একটু হালকা পাতলার মধ্যে একটু একদম লাইট ওয়েটের মধ্যে যারা হচ্ছে শাড়ি চান যে হচ্ছে পরবেন, তারা কিন্তু এই টাইপের শাড়িগুলো দেখতে পারেন। এই শাড়িগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই শাড়িগুলোর প্রাইস কিন্তু খুবই কম। আর আমাদের শপ লোকেশন হচ্ছে আপনার হানিফ শাড়ি, 17 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। অল ওভার শাড়িগুলোই হচ্ছে গর্জেসের মধ্যে, ব্লাউজ পিসগুলোও কিন্তু আপনার গর্জেসের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ব্লাউজ পিস হচ্ছে আপনার গর্জেসের মধ্যে থাকবে।
হেভি ব্লাউজ।
আমি একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে পেয়ে যাবেন।
আর শাড়িগুলো কিন্তু ভাইয়া আজকেই লঞ্চ করছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকেই কিন্তু আমরা শাড়িগুলো হাতে পেয়েছি।
হ্যাঁ, এই মাত্র আমরা চেক করে টিকিটগুলো বসাচ্ছি। আর এটার ব্লাউজটা এই যে দেখা দিচ্ছি,
ব্লাউজটাও কিন্তু খুবই সুন্দর, আমি বললাম না ব্লাউজটা খুবই সুন্দর হবে।
এই যে just wow, just wow.
এটার ব্লাউজ পিসটা দেখেন খুবই সুন্দর, ব্লাউজটা খুবই সুন্দর, হাতাও কিন্তু কাজ দেওয়া আছে। এগুলো হচ্ছে খুব কমফোর্টেবল একটা হচ্ছে ফ্যাব্রিকের মধ্যে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 5000 টাকা, অনলি 5000 টাকা হলে এত সুন্দর গর্জেস শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে পেস্ট টাইপের কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে আপনারা অর্ডার করবেন, যারা হচ্ছে নেবেন, অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। দেখেন আমি কিন্তু আরও শাড়ির ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো। আমার সামনে কিন্তু অনেক হিউজ পরিমাণে কালেকশন দেওয়া আছে, আর কালেকশন কিন্তু চলে আসছে। আমাদের রমজান উপলক্ষে কিন্তু অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। শুধু কষ্ট করে আমাদের শোরুমটা ভিজিট করবেন। ভিজিট করলে কিন্তু এই টাইপের হচ্ছে শাড়ি যারা চান যে একটু হচ্ছে আপনার ডিজাইনার, তারা কিন্তু পেয়ে যাবেন আসলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা হচ্ছে অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে।
ডেসক্রিপশন বক্সে আমাদের নাম, নাম্বার, অ্যাড্রেস, ফুল ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।